বারবার মৃত্যু তাকে ধরতে এসেছে, প্রতিবারই মৃত্যুকে প্রত্যাখ্যান করেছেন, কিন্তু এবার আর পারলেন না। মৃত্যুর কাছে হেরে গেলেন চির সবুজ ডা. জাফরুল্লাহ চৌধুরী। চলে গেলেন 11 এপ্রিল রাত 11টায়। করোনা চিকিৎসায় এত দামি ওষুধ দরকার নেই, যে ওষুধ কেনার সামর্থ্য সাধারণ মানুষের নেই, সেই ওষুধ আমি খাবো না, এরকম কথা বলতে পারেন কেবল ডা. জাফরুল্লাহ চৌধুরী। তিনি কাউকে তোয়াক্কা করেন নাই, জীবনকে দেশের গরিব মানুষের জন্য উৎসর্গ করলেন। সৎ, নির্লোভ, নির্ভীক, 81 বছরের চিরতরুণ সার্থক ও পরিপূর্ণ এক জীবন তার। অনুকরণীয়, অনুসরণীয় এই মানুষটির জীবনের কাহিনী গল্পকেও হার মানায়। যে হাসপাতাল নিজে গড়েছেন এদেশের গরিব মানুষের জন্যে, তিনি চিকিৎসা নেবেন সেই হাসপাতালে, অন্য কোনো হাসপাতালে নয়। তাকে যেন চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা চিন্তা করা না হয়। তার সাফ কথা, চিকিৎসার জন্য কখনো বিদেশে যাবেন না। তিনি কোভিড আক্রান্ত হয়ে বলেছিলেন, যে হাসপাতাল তৈরি করলাম সেখানে যদি নিজে আস্থা না রাখি, সাধারণ মানুষ আস্থা রাখবেন না। কিন্তু ব্যতিক্রম দেখে আমাদের দেশের রাজনৈতিক, ব্যবসায়ী, শিল্পপতির বেলায় তারা সিঙ্গাপুর, লন্ডন না গেলে তাদের চিকিৎসা হয়। করোনা চিকিৎসায় দামি ওষুধ গ্রহণ করতে রাজি হননি। তার কথা ছিল, প্রথমত করোনা চিকিৎসায় এত দামি ওষুধ দরকার নেই, দ্বিতীয়ত যে ওষুধ কেনার সামর্থ্য সাধারণ মানুষের নেই সেই ওষুধ আমি খাবো না। কোনো ডাক্তার তার মত পরিবর্তন করাতে পারেননি। ডা. জাফরুল্লাহ চৌধুরীর কিডনি রোগ যখন ধরা পড়ল, তার আমেরিকান ডাক্তার বন্ধুরা তাকে আমেরিকায় ট্রান্সপ্লান্ট করে দেওয়ার উদ্যোগ নিলেন। এতে তার কোনো অর্থ ব্যয়ের ব্যাপার ছিল না, তিনি রাজি হননি। কেন জানেন? বাংলাদেশে কিডনি ট্রান্সপ্লান্ট আইন পরিবর্তনের জন্য তিনি আন্দোলন করেছিলেন। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী কাছের আত্মীয় ছাড়া কেউ কিডনি দান করতে পারেন না। এই আইন পরিবর্তন না করায় অনাত্মীয়কে আত্মীয়ের মিথ্যা পরিচয়ে কিডনি নিতে হয়।
এতে গরিব মানুষ সেবা থেকে বঞ্চিত হয়। দেশের সাধারণ মানুষ কিডনি ট্রান্সপ্লান্টের সুযোগ পাবে না। আর আমি আমেরিকা থেকে করে আসব বা দেশে মিথ্যা কথা বলে করতে হবে, তা হয় না। আমি ট্রান্সপ্লান্ট করব না, ডায়ালাইসিস করব, যে সেবা গরিব মানুষকেও দিতে পারব। বীর মুক্তিযোদ্ধা ডা. জাফরুল্লাহ চৌধুরী চট্টগ্রাম জেলার রাউজানে 1941 সালের 27 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। পিতামাতার 10 ছেলে মেয়ের মধ্যে তিনি সবার বড়। তিনি ঢাকার বকশীবাজারের নবকুমার স্কুল থেকে মেট্রিকুলেশন এবং ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। তার জীবন বর্ণাঢ্য, বৈচিত্র্যময়, কিছুটা বিচিত্রও বটে। 1964 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে FRCS পড়তে গিয়েছিলেন লন্ডনে। তখন তার জীবন যাপন ছিল রাজকীয়। প্রাইভেট জেট চালানোর লাইসেন্স ছিল, দামি স্যুট, টাই, শার্ট, জুতা পরতেন। 4 বছরের FRCS course শেষের দিকে প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সপ্তাহ খানেক পরেই ফাইনাল পরীক্ষা। এরই মধ্যে শুরু হয়ে গেল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। একজন সাধারণ চিন্তার মানুষ তখন কি করবেন? পরীক্ষা দেবেন না মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করতে নেমে যাবেন? উত্তর হওয়ার কথা, পরীক্ষা দিবেন। তবে আমরা যাকে নিয়ে কথা বলছি তিনি সাধারণ চিন্তার মানুষ ছিলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন পরীক্ষা দেবেন না। লন্ডনে বাংলাদেশের পক্ষে জনমত গঠনে নেমে পড়লেন। এমনই মানুষ ছিলেন ডা. জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছিলেন, দেশে পাকিস্তানিদের হত্যাযজ্ঞের কথা জানছিলাম, আন্দোলন সংগ্রামের সঙ্গে সবসময় সম্পৃক্ত ছিলাম। তখন মনে হলো FRCS পরীক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন করা, দেশের মানুষের পাশে দাঁড়ানো। পরীক্ষা দেব কি দেব না তা নিয়ে এত চিন্তা করতে হয়নি। মানুষ যখন শুনে অবাক হয় যে পরীক্ষা দিলেন না, তখনই বরং আমার হাসি পায়, অবাক হই। লন্ডন শহরে প্রবাসী বাংলাদেশিদের সভা সমাবেশ চলছে, তুলে ধরা হচ্ছে পাকিস্তানিদের গণহত্যার চিত্র। সেসব সমাবেশে যোগ দিচ্ছেন বিদেশিরাও। লন্ডনের প্রখ্যাত হাইড পার্কে একরকম একটি সমাবেশ চলছিল। সমাবেশের এক পর্যায়ে প্রকাশ্যে পাকিস্তানি পাসপোর্ট ছিঁড়ে ফেলেন ডা. জাফরুল্লাহ চৌধুরী। পাসপোর্ট ছিঁড়ে ফেলা ছিল পাকিস্তানিদের গণহত্যার বিরুদ্ধে একটি প্রতিবাদ। তোমরা আমাদের হত্যা করছো, আমি তোমার পাসপোর্ট ছিঁড়ে ফেললাম, নাগরিকত্ব বর্জন করলাম। 1971 সালের মে মাসের শেষ দিকে পাসপোর্ট নাগরিকত্বহীন ডা. জাফরুল্লাহ চৌধুরী ও ডাক্তার মবিন কলকাতায় আসার উদ্যোগ নিলেন। ট্রাভেল পারমিট জোগাড় করে সিরিয়ান এয়ারলাইন্সে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। ট্রানজিট দামেস্ক। বিপত্তি বাঁধল সেখানেই। দামেস্ক বিমানবন্দরে সিরিয়ার সহযোগিতা নিয়ে পাকিস্তান সরকার তাদের গ্রেপ্তার করতে চাইল। উড়োজাহাজের সব যাত্রী নেমে গেছেন, নামেননি শুধু তারা দুজন। উড়োজাহাজের ভেতর আন্তর্জাতিক জোন, কাউকে গ্রেপ্তার করা যায় না। বিমানবন্দরে উপস্থিত পাকিস্তানি একজন কর্নেল দাবি করছিলেন, আমাদের দুজন নাগরিক উড়োজাহাজে আছে, তাদেরকে আমাদের হাতে তুলে দেন। দীর্ঘ সময় দেন দরবার চলে। অবশেষে পাকিস্তানি কর্নেলকে জানানো হয় তারা পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ভ্রমণ করছেন না, ট্রাভেল পারমিট নিয়ে ভ্রমণ করছেন, তারা পাকিস্তানের নাগরিক নন। সে যাত্রায় পাকিস্তানিদের হাত থেকে বেঁচে গেলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ও ডাক্তার মবিন। মে মাসের শেষে তারা পৌঁছালেন আগরতলায় মুক্তিযুদ্ধের 2 নম্বর সেক্টরে। সেখানেই গড়ে তুললেন একটি হাসপাতাল। সেই হাসপাতালটি স্বাধীন বাংলাদেশে জন্ম নিল গণস্বাস্থ্য কেন্দ্র নামে, যার আদি জন্ম 1971 সালে ভারতের মাটিতে আগরতলার বিশ্রামগঞ্জে। গণস্বাস্থ্য কেন্দ্র গণমানুষের প্রতিষ্ঠান। নারীর ক্ষমতায়ন নিয়ে অনেক কথা হয়। প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে নারীর ক্ষমতায়ন করেছিলেন। যে কাজ নারী পারে না বলে ধারণা প্রতিষ্ঠিত, সেসব কাজে তিনি নারীদের সম্পৃক্ত করেছিলেন। ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, ওয়েল্ডার হিসেবে নারীদের প্রশিক্ষণ দিয়ে কাজে নিযুক্ত করেছিলেন। ড্রাইভার হিসেবে নারীদের গণস্বাস্থ্য কেন্দ্রই প্রথম সামনে নিয়ে আসে। ঢাকা আরিচা মহাসড়কে গণস্বাস্থ্য কেন্দ্রের নারী ড্রাইভাররা বড় বড় জিপ চালাতে শুরু করেন 1982 সাল থেকে। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রায় অকেজো দুইটি কিডনি নিয়ে বেঁচে ছিলেন। কোভিডে লিভারের ক্ষতি হয়েছিল। বর্তমানে তার রোগ প্রতিরোধ ক্ষমতা নেমে এসেছিল প্রায় শূন্যে। কোনো ওষুধই কাজ করছিল না। সপ্তাহে 3 দিন ডায়ালাইসিস করতে হতো, মাঝে মধ্যে অনিয়ম করতেন। অন্য কোনো কর্মসূচি থাকলে, শরীর একটু ভালো থাকলে সেদিন ডায়ালিসিস করতেন না। ঢাকা শহর সহ সারা দেশে কিডনি ডায়ালিসিস যে কতটা ব্যয়বহুল ও দুষ্প্রাপ্য চিকিৎসা অভিজ্ঞতা না থাকলে অনুধাবন করা কঠিন। সরকারি বেসরকারি সব হাসপাতাল মিলিয়ে সারা বাংলাদেশে প্রতিদিন যত কিডনি রোগীর ডায়ালাইসিস হয়, এককভাবে গণস্বাস্থ্য কেন্দ্র তার চেয়ে বেশি সংখ্যক রোগীকে ডায়ালাইসিস সেবা দেয়। মুক্তিযুদ্ধের পরে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ওষুধ নীতি প্রণয়ন। স্বাধীন বাংলাদেশের ওষুধের বাজার ছিল বহুজাতিক কোম্পানির নিয়ন্ত্রণে। অনেক অপ্রয়োজনীয় ওষুধ সহ প্রায় ৪,৫০০ ওষুধ ছিল বাজারে। কিছু তারা উৎপাদন করতেন, অধিকাংশই বিদেশ থেকে আমদানি করে আনতেন। 14-15 বছর আগে শার্ট ছেড়ে নাই, একটা বোতাম ছেড়ে গেছে, হাত দিয়ে টানতে টানতে বললেন, আমার 30 বছর আগের শার্টও আছে, না ছিঁড়লে ফেলবো কেন? লন্ডনে আমি সবচেয়ে দামি ব্র্যান্ডের স্যুট টাই জামা জুতা পরতাম, দামি গাড়ি চালাতাম। বিচারপতি আবু সাইদ চৌধুরী আমার গাড়ি ছাড়া অন্য কারো গাড়িতে উঠতে চাইতো না। পরে চিন্তা করে দেখলাম এসব অর্থহীন, শুধু শুধু এসবের পেছনে টাকা খরচ করার মানে হয় না। স্বাধীনতার পর থেকেই আমার চিন্তায় এই পরিবর্তন এলো। গণস্বাস্থ্য কেন্দ্রের সবকিছুর মালিক বাংলাদেশের জনগণ। একজন রোগী বা অন্য 10 জন মানুষের গণস্বাস্থ্য কেন্দ্রের উপর যে অধিকার, ডাক্তার জাফরুল্লাহর অধিকারও তার চেয়ে বেশি ছিল না। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা দিবস পদক পুরস্কারে আন্তর্জাতিক অঙ্গনের প্রসিদ্ধ ম্যাগসেসে সহ অনেক গুরুত্বপূর্ণ সম্মানজনক পুরস্কার পেয়েছেন। তিনি চকচকে ঝকঝকে করে গণস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলেননি, ব্যবস্থাপনাও সেই অর্থ অত্যাধুনিক নয়। নামমাত্র মূল্য দিয়ে গরিব মানুষদের সেবা দেওয়া প্রতিষ্ঠান 5 তারকা মানের করে গড়ে তোলা সম্ভব নয়, প্রয়োজনও হয়তো নেই। ডা. জাফরুল্লাহ চৌধুরী অসম্ভব পরিশ্রমী, কিন্তু জীবনযাপন, কাজ ও কথায় অগোছালো একটি ব্যাপার দৃশ্যমানভাবে বোঝা যেত। সারা জীবনই যা ভালো মনে করেছেন তা করেছেন ও বলেছেন, কখনো এর পরিণতি চিন্তা করেননি। মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠান ডা. জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য। শারীরিকভাবে তিনি নেই, তবে তার গড়া প্রতিষ্ঠান আছে, থাকবে। জনগণের ভালোবাসায় বেঁচে থাকবে ডা. জাফরুল্লাহ চৌধুরী। জনগণই তাদের প্রয়োজনে টিকিয়ে রাখবে গণস্বাস্থ্য কেন্দ্র। ধন্যবাদ।